বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করে নেব, একদম অজানা একটা রেসিপি। এটা হচ্ছে বেসন পটল। তো এই বেসন পটলের রেসিপিটা তোমরা অনেকেই এখনও জানো না বা বানাওনি, তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে আর এরকম করে চটজলদি বেসন পটলের একটা রেসিপি তোমরা তৈরি করে নেবে। পটল হয়তো অনেকেই একঘেয়েমি বলে খেতে চায় না বা পছন্দ করবে না, কিন্তু এই বেসন পটলের যদি রেসিপিটা একবার বানিয়ে দেওয়া যায় তখন একবার নয় বারবারই তোমাদের কাছে এই রেসিপিটার জন্যই তখন বায়না আসবে। আর পটল কিন্তু তখন বেশি বেশি করেই বাড়িতে চলে আসবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে চটজলদি একটা বেসন পটলের রেসিপি বানিয়ে নাও, পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন পটলের রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। একঘেয়েমি পটল খেতে কার না ভালো লাগে, মানে ভালো লাগে না, কার না ভালো লাগে বলছি আবার। তো যাই হোক, একঘেয়েমি পটল রান্না বা হয়তো একই টাইপের রান্না খেতে ভালো লাগে না, তো তার জন্য কি করতে হবে, নতুনভাবে একটা পটলের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর একবার নয়, তখন এইভাবেই বানিয়ে বারবারই খেতে ইচ্ছে করবে। তো দেখো, আমি এইভাবে দু ফাটা করে আমি পটলগুলো কেটে নিয়েছি। পটলগুলোর বীজ ছিল দেখে আমি বিচনগুলো কিছুটা বের করে নিয়েছি। এখন হচ্ছে অল্প একটু লবণ দিয়ে নেব। লবণ দিয়ে নিয়েছি, লবণটা ভালোভাবে মেখে নেব। এতে কিন্তু আমি আর কিছু দেব না, শুধু লবণটা এখানে ব্যবহার করেছি। এইভাবে হচ্ছে পটলটা আমি একটু রেখে দেব, লবণ মাখিয়ে একটু রেখে দেব। তো এটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখো, একটা বাটিতে কিন্তু আমি বেসন নিয়েছি, আর সেই বেসনটাই কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। কোনো কিছু দিইনি, একটু লবণ একটু হলুদ দিয়ে হচ্ছে বেসনটা আমি রেডি করে নিয়েছি। দেখো, এই দেখো, বেসনটা একটু ঘনত্বে রাখবে। দেখো, এই দেখো, একটু ঘনত্বে রাখলে কি হবে, এতে করে পটল থেকে ছেড়ে চলে আসবে না, আর একটু ঘনত্বেরই রাখতে হবে। তো দেখো, একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, আর তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। এদিকে দেখো, বেসনের উপরে আমি একটা পটল দিয়ে নিয়েছি। আর দেখো, এই দেখো, আচ্ছা, তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। এবার এইভাবে আমি পটলগুলো বেসনের মাখিয়ে পটলগুলো একে একে আমি ছেড়ে দেব। একে একে এইভাবে ছেড়ে নিচ্ছি, কয়েকটা দেওয়া যাবে একসাথে। আর বেসনটা যদি একটু পুরোভাবে মাখানো যায় তাহলে এতে করে পটলের গা থেকে বেসনটা ছেড়ে যাবে না। পটলগুলোকে আমি উল্টে নেব। এইভাবে তোমরা এই বেসন পটলটা একবার বাড়িতে বানাবে, দেখবে বারবার তখন এইভাবে কিন্তু খেতে ইচ্ছে করবে। আর যারা পটল খেতে পছন্দ করে না, পটল খেতে পছন্দ করে না এমন তো নেই, পটল সবাই পছন্দ করে খেতে, কিন্তু একঘেয়েমি ভালো লাগে না দেখে এরকম নতুনভাবে তোমরা বানিয়ে নিতেই পারো, খেতে খুব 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 ভালো লাগে। তো এইভাবেই আমি প্রত্যেকটা পটলগুলো ভেজে নেবো। আঁচটা একটু কমিয়ে ভাজতে হবে, এতে করে ভেতর থেকে পটলটাও কিন্তু খুব ভালোভাবে মানে নরম হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর কালার চলে এসেছে দেখো। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব, আর বাকি যেগুলো আছে সেগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। আবার ছিল যে কটা সে কটা আমি দিয়ে নিয়েছি। তবে তোমরা সব সময় পটলটাকে এই এইভাবে দেওয়ার চেষ্টা করবে, মানে যেই সাইডে বেসনগুলো থাকে সেই সাইডটা ওপর দিকে দেওয়ার চেষ্টা করবে, এতে করে বেসনটা টলেও যাবে না, আবার বেশ ভালোভাবে বেসনটা পটলের গায়ের সাথে লেগেও থাকবে। আর এইভাবে ভাজলে ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। আর গ্যাসের আঁচটা আগেই বললাম, গ্যাসের আঁচটা একটু কমিয়ে ভাজার চেষ্টা করবে। দেখো বেশ ফুলেও উঠেছে। দেখো যেগুলো ভেজে তুলে নিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এগুলোও ঠিক একইভাবে ভেজে নিয়েছি, এগুলোর মধ্যেও কালার চলে এসেছে। এবার এগুলোকেও আমি তুলে নেব। আর দেখো ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। এদিকে দেখো পেঁয়াজ কুচি নিয়েছি আমি, এদিকে বাটিতে আমি কিছুটা মশলা বেটে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। কড়াইয়ে তেল ছিল, তেলটা আমি তুলে নিয়েছি, আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেলের ওপরে একটু কালো জিরে আমি ফোড়ন দিয়ে নিলাম। এখন এতে আর আমি কিন্তু কিছু ব্যবহার করব না, আর ফোড়নে মানে কিছু দেব না। এবার হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে নেব।
পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। বেসন পটলগুলো দেখো কত সুন্দর লাগছে, একসঙ্গে সবগুলো আমি তুলে নিয়েছি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে নিলাম। দিয়ে নেব লবণ, হলুদ গুঁড়ো। এবার হচ্ছে দিয়ে নেব অল্প একটু জল। জলটা দিয়ে একটু ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকেও দেখো তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। তেল তো ভালোভাবে ছেড়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি দিয়ে নেবো জল। কিছুটা পরিমাণ আমি জল দিয়ে নিলাম। ঝোলের মধ্যে হচ্ছে জালটা উঠে গিয়েছে, এটা রেডি হয়ে গেছে। এবার এই যে বেসন পটলটা এখন আমি দিয়ে নেব। ভেজে রাখা বেসন বা পটলটা আমি দিয়ে নিলাম। এবার এটা আমি কিছুক্ষণ এটা হতে দেব। দেখো এখানে নামানোর আগে অল্প একটু গরম মশলা দিয়ে নেব, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমাকে কমেন্টে জানাবে এই বেসন পটলের রেসিপি তোমরা আগে কখনো বানিয়েছো কি না, আর আমার রেসিপি তোমাদের কেমন লেগেছে সেটা একসঙ্গে কিন্তু দুটো কথাই আমি বলে নিলাম, বানিয়েছি কি না আর আমার রেসিপি তোমাদের ভালো লেগেছে কি না। আর একটা লাইক করবে, দেখবে যখন তখন একটা ছোট্ট করে লাইক করে দেবে। তো দেখো এটা আমি কিছুক্ষণ হতে দেবো, তারপরে এটা আমি নামিয়ে নেব। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি অন্য কোনো রেসিপি নিয়ে, আবার তোমাদের সাথে শেয়ার করে নেব। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।